লক্ষীপুর ইয়াংস্টার টিমের সম্মানিত সভাপতিকে অনেক অনেক ধন্যবাদ। তার টিম সহকারে আমাদের কমিটির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উপস্থিত সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের তোরে কৃতজ্ঞতার ভাষা নাই। আমাদের টুর্নামেন্টের শুরু থেকে আজকের এই শেষ ম্যাচ পর্যন্ত আপনারা আগ্রহ সহকারে এত দূরের মাঠে আসছেন, তীব্র রোদ বৃষ্টি উপেক্ষা করে আমাদের ম্যাচগুলো উপভোগ করছেন। আপনাদের দর্শকদের আমরা যতটুকু সমাদর করার দরকার ছিল, আমাদেরও প্রতুলতার জন্য সেইভাবে সমাদর করতে পারি নাই। এজন্য সকল দর্শকের কাছে প্রথমে আমি ক্ষমা প্রার্থী। পাশাপাশি 12টা টিম আমাদের CPL এ অংশগ্রহণ করছে, সবগুলো টিম অনেক সুন্দর পারফরমেন্স করছে, প্রত্যেক টিমই চ্যাম্পিয়ন হওয়ার উপযুক্ত ছিল। কিন্তু খেলা জয় পরাজয়ের একটা অনবদ্য অংশ, যে কোনো একটা টিমই চ্যাম্পিয়ন হবে। এই বাস্তবতায় হচ্ছে লক্ষীপুর ইয়াংস্টার আজকে তাদের অনবদ্য পারফরমেন্সের কারণে খেলে বিজয়ী বা চ্যাম্পিয়ন হয়েছে। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন সহ প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ড থেকে যেসব দল বিদায় নিয়েছে সবাইকে অভিনন্দন জানাই। আমরা যে প্রথম আয়োজনে যে যতটুকু সাড়া পেয়েছি আমরা অভিভূত। আমরা আশা রাখি ভবিষ্যতেও আপনাদের আগ্রহ উৎসাহকে কেন্দ্র করে দ্বিতীয়বার আয়োজনের কথা ভাবতে পারবো। তো এজন্য সবাই অবশ্যই ধন্যবাদ। সময় সংক্ষিপ্ত, আমাদের টুর্নামেন্টের ফাইনালটা অনেক আগেই হওয়ার কথা ছিল। আমরা টুর্নামেন্টের মধ্যে বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাওয়ার কারণে অনেক বেশি লেংদি হয়ে গেছে, অনেকগুলা দল এই কারণে সাফার হয়েছে। আমি দলগুলোর কাছে ক্ষমা প্রার্থী। তো ক্রিকেট আদতে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। দেখেন, লক্ষ্মীপুরের যারা এই মাঠে উপস্থিত আছেন, যদি ক্রিকেট ম্যাচ না হইতো লক্ষ্মীপুরের কাউরে দাওয়াত দিয়ে এই মাঠে উপস্থিত করা, আরো যত ইভেন্টই হোক, খেলাধুলা ছাড়া অন্য কোনো ইভেন্ট হইতো, লক্ষ্মীপুরের কাউরে কিন্তু এই চান্দ্রপাড়া বা পিল্লামুড়া মাঠে অনেকেরা আছে প্রথমবার ফাড়া দিছে এই খেলা উপলক্ষে। তো এই টার্গেটের কেন্দ্র করে আসলে আমাদের আয়োজনটা ছিল, একটা ভ্রাতৃত্ববোধ হবে, সবার মধ্যে পরিচয় হবে, কুশল বিনিময় হবে, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। আশা করি আমাদের সেই লক্ষ্য আমরা অনেকটাই পূরণ করতে পেরেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের আয়োজনের ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করব। তো আমাদের প্ল্যান অনেক বেশি ছিল, বেশ কিছু সমস্যার কারণে আমরা অনেকগুলো প্ল্যান বাস্তবায়ন করতে পারি নাই। তো আমি প্রথমে ব্যক্তিগত পারফরমেন্সের যে বেশ কিছু ক্রেস্ট আছে, টুর্নামেন্টের শুরু থেকেই লক্ষ্মীপুর ইয়াংস্টার ক্লাবের মিলন, তার ক্রীড়া নৈপুণ্য আমাদের মনোমুগ্ধ করেছে। তার পারফরমেন্স বল হাতে ব্যাট হাতে অনবদ্য ছিল। বলতে গেলে একাই দল রেটাইনা ফাইনাল পর্যন্ত নিয়ে আসার অবদান মিলনরে দেওয়া যায়। এজন্য আমি মিলনরে অভিনন্দন জানাই। আশা করি তার ক্রিকেট চর্চা সে অব্যাহত রাখবে। সবাই পেশাজীবী, যার যার পেশায় আছে, তো অবসর সময়টুকু ক্রীড়া চর্চা জাগ্রত রাখবে। ক্রীড়া চর্চার অনেক সুফল আছে। তো আশা করি সকল টিমের সকল খেলোয়াড়ই ক্রীড়া চর্চা রাখবে। তো ব্যক্তিগত সর্বোচ্চ রান, সর্বোচ্চ উইকেট ইত্যাদি বিবেচনায় যে পরিসংখ্যান আমাদের কাছে লিপিবদ্ধ আছে, তো সর্বোচ্চ উইকেট শিকারী, সর্বোচ্চ রান সংগ্রাহক দোনোটাই ব্যক্তিগতভাবে মিলন। আর ম্যান অফ the match হিসাবে একটা ট্রফি ছিল, এটা ভুলবশত মিলনের কাছে চলে গেছে। এই পরিসংখ্যানটা হয়তো এখন হিসাব করা হয় নাই, এটা আমরা একটু পরে ক্যালকুলেশন করার চেষ্টা করবো। বিশেষ যে দুইটা ট্রফি আমি অনুরোধ করছি মিলনকে গ্রহণ করার জন্য, সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রাহক।
হাততালি হাততালি হাততালি
ট্রফিটি তুলে দেবে আমাদের টুর্নামেন্টের শুরু থেকে অনেক বেশি পরিশ্রম করছে, সর্বোচ্চ রান সংগ্রহকারীর ট্রফিটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জাহাদ এবং মোশাররফকে।
হাততালি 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 হাততালি
সর্বোচ্চ উইকেট শিকারীর ট্রফিটি তুলে দেওয়ার জন্য আসলে এখানে সবাই আমাদের অতিথি, মানে সবাই সমান গুরুত্বপূর্ণ। আমি কথা বলতেছি বলে আমি এখানে বিশেষ কিছু না, এখানে দর্শকের যতটুকু মূল্য আমার ভ্যালু আমি ততটুকু মনে করি। এর জন্য সর্বোচ্চ উইকেট শিকারীর ট্রফিটি তুলে দেওয়ার জন্য আমি তোফাজ্জল, ফাইজুল এবং রাকিবকে অনুরোধ করছি মিলনকে ট্রফিটি তুলে দেওয়ার জন্য।
হাততালি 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 হাততালি।
এবার যে দুইটি আরাধ্য ট্রফি, রানার্স আপ এবং চ্যাম্পিয়ন, আমরা প্রথমতই পরাজিত দল, পরাজিত বলতে তারা বাজে দল এরকমটা না, আজকে হয়তো ভাগ্যের কারণে যে কোনোভাবে বাজে পারফরমেন্সের কারণে হেরে গেছে, তারা একদিন জয়ী হওয়ার সম্ভাবনা রাখে। তো রানার্স আপ ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমার বন্ধু আতাউর রহমানকে। পাল তুমি আমারে নিয়ে আসো।
ইমরান ভাই,
বলো রহমান, বলো রহমান।
ভালো ফটো হইলে বইলো ভিডিও, ঠিক আছে। ধন্যবাদ আতাউর, খেলছো বা সবচেয়ে বড় অর্জন হইতেছে আমাদের সিনিয়র বড় ভাই ইমরান ভাই মাঠে আসছে বহুদিন পরে। ইনশাল্লাহ ভাই আমরা সামনে আয়োজন নিব, হবে ইনশাল্লাহ।
তোমরা একটা আয়োজন করছো চমৎকার, এইভাবে কিন্তু করা যায় না, অনেক বেজাল থাকে তো।
আতাউর যাইস না, যাইস না, একটা দুইটা মিনিট বক্তব্য দিয়ে যাবি। এখন কথা হইতেছে আজকের রানার্স আপ দল হচ্ছে পূর্বভাগ রয়্যালস। তো রানার্স আপ দল হিসাবে আমি আতাউরে অল্প সময়ের ভিতরে তার অভিজ্ঞতা বা তার অনুভূতি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাহলে তার জন্য আসলে এই খেলাধুলা হচ্ছে আসলে বন্ধুত্ব। খেলাধুলা মনে করেন খেললে মাঠে আসলে একজনের সাথে আরেকজনের বন্ধুত্ব হয়। আর খেলাধুলা এমন একটা জিনিস মানুষের নেশাযুক্ত কাজ থেকে বিরত রাখে। আমরা সবাই চাইবো খেলাধুলা সবসময় বিরত থাকতে, কোন নেশাযুক্ত বিরত না থাকায়। আর আমাদের টিমের সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের টিমের সবাই ভালো খেলছে। আর তোমাদের টিমেরও সবাইদেরকে জানাই ধন্যবাদ, অনেক ভালো খেলছে। কমিটি ভাইদেরকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ, তারা অনেক কষ্ট করছে, তাদের পরিশ্রমের কথা বইলে যাবে না, তারা অনেক পরিশ্রম করছে, তাদের পরিশ্রমের বিনিময়ে আজকে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা পাইছে শফিক, আর আমাদের রানার্স আপ হয়েছি। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে তাদেরকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ।
ঠিক আছে।
এ পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার পালা। তার আগে আমি চ্যাম্পিয়ন দলের দলপতি শফিককে আজকে CPL-2025-এর প্রথম সিজনের বিজয়ী দলের অধিনায়ক হিসাবে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সর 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 সর, আগে খাইতে আছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে কইন।
খেলাধুলা বলতে উপভোগ, আনন্দ, এটাই। মাদক থেকে দূর থেকে খেলা, সবাই মাঠে উপভোগ করাটা এটাই সবচেয়ে বিষয়। মাদক নিয়ে সবাই এখন বেশিরভাগ দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। খেলাধুলা করলে মানুষ স্বাস্থ্য, শরীর, ব্যায়াম, প্র্যাকটিস সবসময় ওকে থাকে। আমার মন্তব্য এটাই। এবং CPL এর আয়োজন খুব সুন্দরভাবে করছে এবং শেষ পর্যন্ত মাঠে ফাইনাল পর্যন্ত গড়াইছে, এটাই কমিটিকে আমার সবচেয়ে সুন্দর ধন্যবাদ।
কইন আপনি।
ধন্যবাদ। চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবার পক্ষ থেকে আমরা তুলে দেব। তুমি আনছো করে সবাই ধরে একটু। ধন্যবাদ শফিককে ট্রফি গ্রহণ করার জন্য। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রথম থেকে আমরা চাইছিলাম একটু ভালো মাপের প্রাইজ মানি দেওয়ার জন্য, এজন্য আমাদের স্পন্সরও ছিল। তো লক্ষ্মীপুর টিম অবগত আছে। আসলে আমরা এত বেশি বাধাপ্রাপ্ত হয়েছি, আমাদের গ্রাম থেকে হয়েছি, একটু দূর থেকে হয়েছি, যার কারণে আমরা স্পন্সরগুলোর সাথে যথাযথ যোগাযোগ রক্ষা করতে পারি নাই। আমাদের যা দলগুলোর কাছ থেকে কিছুটা এন্ট্রি গ্রহণ করা হয়েছিল, এখান থেকে হয়তো আমরা একটা প্রাইজ মানি তুলে দেবো। আসলে টাকা বড় কথা নাই, টাকা লক্ষ্মীপুরও এর চেয়ে বড় ট্রফি কিনতে পারবে, বা আসতে যাইতে তাদের যত টাকা খরচ হয়েছে এর চাইতে অনেক গুণ বেশি। মূলত এই যে ট্রফি, এটার বেলও টাকায় মূল্যায়ন করা যায় না। তো দুইটা দলের জন্য আমাদের কাছে প্রাইজ মানি আছে, দুই দলের অধিনায়ক আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, প্রাইজ মানিটা আমরা তাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আবার
শেষ করা হলো।
সাইডে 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 সাইডে। আচ্ছা, ফটোশুট করা শফিক দেখা করে যায়।
Come back, come back.
আমি কেমন দিতাম দেখছিলে?
Ready, ready. হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে। আমার এটা পুরা ভিডিও হয়েছে 9 মিনিট, ইয়ার ধরে
আমি খুব ভালো তুলছি।
এই সে ভিডিওটা।
মার আগে।
সবাই ধরো, সুবিধা নেই।
ভাই ভাই ফিস ভাই একটু সামনে আইন, সামনে আইন, সামনে আইন,
চ্যাম্পিয়ন ট্রফি একটা ছুটি।
এদিকে তাকান।